যে ইন্ডিয়াতে আপনি যে যে এত বছর ছিলেন, পড়াশোনা করেছেন, এরপর এরপরও প্র্যাকটিস করেছেন, তো ওইখানে এই ব্যাপারটা নিয়ে কিভাবে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা হয় বা আপনারা কিভাবে ওখানে ডিল করতেন?
আমরা ডিল করতাম ওখানে কেমন, ওখানে হচ্ছে একদম প্রাথমিক মানে ছোট ছোট বিষয়গুলোতেও ফিজিওথেরাপিস্টদের ইনভলভ করা হতো। যেমন হচ্ছে ছোট একটা অপারেশন হয়েছে, ফিজিওথেরাপিস্টকে পাঠানো হতো পোস্ট অপারেটিভ রিহ্যাবিলিটেশনের জন্য, যেমন আপনার ব্রিদিং এক্সারসাইজ, মানে সেখানে কোনো না কোনো দিক দিয়ে ফিজিওথেরাপিস্ট বা ফিজিওথেরাপি চিকিৎসককে ইনভলভ করা হচ্ছে এবং যার মাধ্যমে যারা ফিজিওথেরাপি সম্পর্কে জানতেন না তারাও জানতে পারছেন যে ফিজিওথেরাপিটা কত বড় ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে আমাদের জীবনে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
সেই ছোট ছোট জিনিস থেকে ওরা ওখানকার ডক্টর থেকে শুরু করে হসপিটালের প্রত্যেকটা ডিপার্টমেন্টে, কার্ডিও বলেন, নিউরোলজি বলেন, হচ্ছে অর্থ বলেন, দেন মেডিসিন, মানে সব জায়গায় ফিজিওথেরাপির ইনভলভ আছে, যার জন্য ওনারা ফিজিওথেরাপিস্ট বা ফিজিওথেরাপি চিকিৎসক সম্পর্কে খুব ভালো করেই জানেন যে আমার এখন এই পর্যায়ে ফিজিওথেরাপিস্ট বা ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে হবে।
হুম ইনভলভ আছে। হুম চিকিৎসা হেল্প করতে পারবে। ওকে, তার মানে ওখানে রেফারেল সিস্টেমটা ভালো এবং ফার্স্ট কন্টাক্ট প্র্যাকটিশনার যেটা, মানে আপনি প্রথমেই একজন চাইলে ফিজিওথেরাপিস্টের কাছে যেতে পারে, তাহলে এটা অবশ্যই একটা খুব ভালো একটা অপরচুনিটি।
হ্যাঁ হ্যাঁ যেতে পারে, অবশ্যই অবশ্যই
বাংলাদেশে আমাদের ক্ষেত্রে যেটা হয় যে প্রথমেই একজন পেশেন্ট একজন ফিজিশিয়ানের কাছে যায়, এটা অবশ্যই ভালো।
অবশ্যই,
তো সেই ক্ষেত্রে উনি ওনার প্ল্যান দেয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি আসলে বলবো, বলতে বলতে খারাপ লাগছে, কিন্তু রেফারেল সিস্টেমটা বাংলাদেশে আসলে ওইভাবে অ্যাওয়ারনেস ক্রিয়েট করছে না। যেমন একটা পেশেন্টের যদি ফিজিওথেরাপি প্রয়োজনও হয়, কেউ কিন্তু কেউ কিন্তু রেফার করছে না।
এইটা খুবই দুঃখজনক।
তো ইন্ডিয়াতে যে সিস্টেমটা ভালো, রেফারেল সিস্টেমটা ভালো, বাংলাদেশে ইদানিং শুরু হচ্ছে যে অনেকেই রেফার করছে, বা অনেকেই হয়তো বা স্কিল্ড ফিজিওথেরাপি ফিজিওথেরাপিস্ট কারা আছেন তাদের সম্পর্কে জানেন না, হয়তো বা অনেকেই এই জায়গায় নলেজের একটা গ্যাপ আছে। তো এখন আমরা যে মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে আমরা এই যে আমি আছি, আপনি আছেন এবং আমাদের ডক্টর রাজু আছেন, তো আমরা যেভাবে টিম হিসেবে কাজ করছি, এইটা আমার কাছে মনে হয় মনে হয় না যে এটা খুব ভালো একটা সাপোর্ট কুমিল্লার মানুষদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুমিল্লা কুমিল্লাবাসীদের জন্য এটা অনেক বেশি একটা গুড অপরচুনিটি। মানে এই যে টিম যে ওয়ার্কটা করছি এবং সবাই স্কিলড ফিজিওথেরাপি চিকিৎসক আমরা, তো এখান থেকে তাদের জানা এবং সঠিক যে ট্রিটমেন্টটা সেটা পাওয়ার সম্ভাবনা অনেক অংশে বেশি।
আচ্ছা, এই যে আপনি এই যে টিম ওয়ার্কটা, ইন্ডিয়াতে টিম ওয়ার্কটা কিভাবে হতো?
হুম ইন্ডিয়া,
অলমোস্ট আমরা যেভাবে করি অনেকটা এরকমই কি এরকমই, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এরকম। হ্যাঁ, টিম ওয়ার্কটা দেখুন ইন্ডিয়াতে যেমন হতো, একটা পেশেন্ট আসলে আমরা সবাই মানে টিম, সবাই বলতে টিমে তিন চারজন থাকতাম, তো সেই ক্ষেত্রে পেশেন্টকে অ্যাসেসমেন্ট সবাই এক সবাই অ্যাসেস করতো, দেন অ্যাসেসমেন্টের পরে আমরা সবাই মিলে ডিসিশন নিতাম ট্রিটমেন্ট প্ল্যানটা কিভাবে সাজানো যায়, যেমনটা আমরা করে থাকি।
ওকে। হুম হ্যাঁ
আপনি আমাদের সাথে সবসময়ের জন্য ডিসকাস করে থাকেন যে আসলে পেশেন্টটা এই সমস্যা, চলুন আমরা দেখি ট্রিটমেন্ট প্ল্যানটা কিভাবে সাজানো যায়। তো এটা হলে কি হয় যে সবার নলেজটা একত্র হয়ে একটা সুন্দর ট্রিটমেন্ট প্ল্যান পাওয়া যেতে পারে।
হ্যাঁ আমরাও যেটা মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে করে আসছি যে আমাদের কাছে যখন একজন পেশেন্ট আসে, আমরা কিন্তু টিম হিসেবে সেটাকে অ্যাসেস করি এবং ট্রিটমেন্ট প্ল্যানটা আমরা সেভাবে সেভাবে আমরা সাজাই। যেমন একটা পার্ট হচ্ছে ডক্টর মিষ্টি করে মিষ্টি করে, একটা পার্ট দেখা যাচ্ছে আমি করছি, এভাবে হ্যান্ডেল করছি। ইভেন সাপোজ ডক্টর মিষ্টির আন্ডারে একজন পেশেন্ট আছে, সেটাকে একটা সময় আমার তো রেগুলার ফলো আপে থাকেই, এর পরবর্তীতে যখন ওনা উনি কোথাও একটু কনফিউশন হয়ে যাচ্ছে বা ওনার একটা সাজেশন প্রয়োজন আছে, তখন সেখানে আমরা হেল্প করছি বা ডক্টর রাজু হেল্প করছে। তো এই যে এই টিম ওয়ার্কটা, এই টিম টিম ওয়ার্কটা কিন্তু অ্যাজ ইউজুয়াল খুব একটা পাওয়া যায় না। আপনি যেটা মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে পয়েন্টে পাবেন।
না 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 না, হ্যাঁ অবশ্যই,
আমরা চেষ্টা করছি যে এই ট্রিটমেন্ট প্ল্যানটাতে আরো একটু আধুনিক পর্যায়ে নিয়ে যায়, আর একটু স্মার্টলি নিয়ে যায় এবং মানুষের যাতে একসাথে আপনি সব চিকিৎসা পেতে পারেন ফিজিওথেরাপিস্ট ফিল্ডে। যেমন আমি মাস্কুলো স্কেলেটালে স্কেলেটালের উপরে খুব বেশি স্টাডি করি, আপনি পেডিয়াট্রিক বা বাচ্চাদের নিয়ে খুব বেশি স্টাডি করেন, আবার ডক্টর রাজু দেখলাম সে স্পোর্টস ফিজিও নিয়ে খুব স্টাডি করে।
হুম, হ্যাঁ
তো এই যে কম্বাইন্ড একটা সেক্টর, হ্যাঁ, তো এইটা এইটা কিন্তু খুব রেয়ার যে অনেক জায়গায় দেখা যায় একজনই ফিজিও আছে, সে সে তার মধ্যে ট্রিটমেন্ট প্ল্যান করছে, কিন্তু দেখা যায় কোনো কোথাও না কোথাও আটকে গেলে সেটা সেকেন্ড ওপিনিয়নের ওপিনিয়নের কিন্তু সুযোগ থাকে না, কিন্তু আমাদের কিন্তু সেই সুযোগটা আছে।
সেটাই অবশ্যই একটা হ্যাঁ লিঙ্ক থেকেই যায়, সুযোগ থাকে অবশ্যই।
হ্যাঁ, তো আপনি চাইলে এই মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে ভিজিট করতে পারেন বা আপনি দেখতে পারেন যে আমরা কিভাবে ডিল করছি। এই ফুল টিমটা কিন্তু আমরা ম্যানেজ করেছি কুমিল্লা শহরের জন্য, কুমিল্লা টমসম ব্রিজ মোড়ে। আপনি দেখতে পাচ্ছেন আজকে খুব খোলামেলা একটা পরিবেশে আপনাদের সামনে এসেছি। এটা একদমই কুমিল্লা টমসম ব্রিজ মোড়ে, জাস্ট ইবনে সিনার আগে, এই পাশে ইবনে সিনা, এর এর পাশেই হচ্ছে আমার মারুফা ফিজিওথেরাপি পয়েন্ট। আমরা এটা খোলামেলা একটা পরিবেশে আমরা আজকে আপনাদের সাথে আলোচনা আলোচনার প্রস্তুতি নিয়ে এসে সামনে এসেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।